স্যার।
ও দাদা, এদিক দিয়ে কাউকে যেতে দেখেছেন?
না দাদা, আমি কাউকে দেখিনি।
দাদা, আপনারা কেউ দেখেছেন নাকি এখানে কাউকে যেতে?
ও দাদা, তা পেপার কেউ এভাবে পড়ে নাকি? ঠিকঠাক ভাবে পেপারটা ধরো না।
তোমাকে বেশি গাট পেঁয়াজি করতে বলিনি, তোমার কাজে তুমি যাও।
বাবা।
এই দেখ তো কি কি আছে।
এই মারা একটা বিড়ি আছে, কিছু কাগজ আছে, একটা এনআইডি কার্ড আছে।
এই বাড়ার জিনিস আছে, এই ধরলি আমাদের আবার রামপাতানি মার দিত।
চাচা ঠিক তো নাকি? এই শোন, তুই এইদিকে যা, আমি এইদিকে যাই, যা।
চুরি পরে, আগে কিছু খেয়ে নিই। চুরি করতে গেলে তো শক্তি লাগবে।
এই মারা কোথায় এলাম রে, কিছুই পাচ্ছি না। ফকির সুতার বাড়ি নাকি?
রিফাত, আমার চুরি করা হয়ে গেছে, চল।
এই মারা, আমরা কি এখানে হাড়ি কুড়ি চুরি করতে আইছি? আমাদের টাকা চুরি করতে হবে, টাকা লাগবে। ফালা এগুলো।
ঠিক আছে।
এই পাগলের বাড়া, তো ফেলতে কিটা বলিছে? ওই দেখ দেখ দেখ, বাড়িওয়ালা ডেকে গেছে, বিড়ালের ডাক দে, বিড়ালের ডাক দে। আরে পাগল, ঘরের ভিতরে কি কুকুর থাকে? আমি তো বিড়ালের ডাক দিতে বলেছি, বিড়ালের ডাক দিবি। আর ঘরের ভিতরে কি আছে ভালো করে খোঁজ, যা। এই তো একটা জিনিস পাইছি। এ মাইনুল, এই দেখ কি। পালা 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 পালা।
এই শোন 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 শোন, এই ঘরে আলো কই, আলো জ্বালায়।
এই পুলিশের কাছে ফোন দিই। হ্যালো পুলিশ স্টেশন, আমার বাড়িতে চুরি হয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বলমা টিভি, সাথে আছে রিপোর্টার সুমন এবং আমার সাথে আছে ক্যামেরাম্যান আলতাফ। এই যে এই বাড়িটায় কত রাত্রে চুরি হয়েছিল, ঠিক আছে, আমরা এই বাড়িতে দেখেছিলাম চুরি হয়েছিল। এই তো পেয়েছি। ভাই, কালকে কি এই বাড়িতে রাত্রে চুরি হয়েছিল?
ভাই আমি তো খবর দিলাম পুলিশকে, আপনারা খবর পেলেন কোন থেকে?
আমরা সবই জানি। তা আপনি কি সকালে পেতেছিলেন?
হ্যাঁ পেয়েছিলাম।
আমরা জানতাম, কিন্তু আমরা আসিনি, কারণ ওটাতে ভিউ হবে না। তো যেটাতে ভিউ হবে সেটাতে আসে। আপনার বাড়ি কি চুরি হয়েছে সত্যি সত্যি?
তার মানে তোমাদের ভি দরকার, তাহলে তোমরা কি গরিব?
ভাই আমরা গরিব, গরিব না হলে কি আমরা এই কাজ করি? এই যে একজন আছে, ওরও তো টাকা পয়সা দিতে হয়, আমরা গরিবই ভাই।
এখন কি বাল ফেলাই চাইছো?
না ঠিকই বলেছেন, একটু লেট হয়ে গেছে।
হ্যালো গাইস, আমি রিপোর্টার সুমন। দরকার এখন ভিউজ, তাই নিয়ে এসেছি গরম গরম নিউজ। এই বাড়িতে হয়েছিল চুরি, ঠিক আছে? টুটি চেপে ছেড়ে দেবো কিন্তু।
স্যার ডায়লগটা দিয়ে দেন তো।
অসম্ভব, আমার স্যারের মতো ডায়লগ হতে পারে না।
স্যার শুরু করেন তো।
আমার নাম ইন্সপেক্টর হাতি, যারে তারে দি লাথি, তুই আর বাদ থাকবি কেন, তোরেও দেবো লাথি।
আচ্ছা তোমরা এখানে কি করতে আইছো?
কেন চোর ধরতে?
আচ্ছা তা তোমরা কি গান মারাইতে আইছো এখানে?
আমরা এখানে ভিউ নিতে আসছি।
আচ্ছা যাও যাও, তোমাদের রিপোর্ট করা হলে তোমরা চলে যাও যাও। তা ভাই কাল রাতে আপনার বাড়ি কি চুরি হয়েছে? এই মধু লেখ।
আমি সঠিক জানি না যে আমার কি চুরি হয়েছে।
জানেন না তা গাড় মারাইতে ফোন দিছিলেন?
না মানে চুরি হওয়ার আগে আমি বুঝে গেছিলাম, তাই সে চুরি করতে পারিনি।
ঠিক আছে তাহলে আমরা চলে যাচ্ছি, চুরি হলে তাই ফোন দিয়ে আমরা কালকে এসে রিপোর্ট করে নিয়ে যাবানি।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা চলে যাচ্ছেন কেন? চোর তো কাল রাতে চুরি করতে পারিনি, তবে আমার বিশ্বাস আজ রাতে চোর আসবে, এই জন্য আপনাদের ডিউটি করতে হবে আমার বাড়ি।
তো আপনিও ঘুমুন।
চৌকি কথা ভালো করে বলতে পারো না একটা কথা? ও বলতে চাচ্ছে যে একটা রাত আপনিও তো চৌকি দিতে পারেন, একটা রাত না ঘুমালে হয় না।
স্যার চোর তো আমি একা ধরে রাখতে পারবো না, তা আপনারা ডিউটি করেন, আপনাদের আমি খুশি করার ব্যবস্থা করবানি।
আচ্ছা ঠিক আছে, তা ওই খুশিটা একটু বড় করে করেন।
তাহলে তোর ভাগে 4000। কেন আমার ভাগে 4000 কেন?
কেন চুরির আইডিয়াটা আমার ছিল না, আমি বেশি নেবো না?
তাহলে ওই ডায়মন্ড চুরির ভাগ আমার বেশি হবে, কারণ আমি বুদ্ধি দিলাম ডায়মন্ড চুরির। ও ডায়মন্ড চুরি করলি ও ক টাকায় হবে? 500-600 টাকা হবে।
খ্যাপা সোদা, ডায়মন্ড চুরি করলি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবি, সারা জীবন বসে খাতে পারবি, দুবাই যাবো।
আমি তো মিয়া খলিফায় যাবো।
আরে খ্যাপা সোদা, ওটা মিয়া খলিফা না, বুর্জ খলিফা।
ওই হইল।
আচ্ছা ঠিক আছে, আজ রাত 12টার সময় ওই বাড়ি আবার ডায়মন্ড চুরি করতে যাবো, চল।
তা আপনি শিওর তো আজ রাতে চোর আসবে?
যদি না আসে তা ফাও বলো ডিউটি করবো না।
দারোগাবু, আমি একদম শিওর চোর আজ আসবে, কারণ চোর তো চুরি করতে পারেনি।
তাহলে আমরা কিন্তু ডিউটি বসালাম, আর আপনি কিন্তু ঘুমাবেন না, জেগে থাকবেন, একটা রাত জেগে থাকবেন। চল।
না, এই মাইনলির আমি এখনো চুরি শিখতে পারলাম না। এত বছর ধরে ও চুরি শিখচ্ছি, আজকে রাতের বড় একটা অপারেশন ও এখনো পৌঁছতে পারল না।
বস ওই দেখেন চোর। এই স্যার স্যার স্যার, ও বাড়িওয়ালা স্যার, বাড়িওয়ালা। আপনি এখন এত রাতে কি করছেন? ঘরের ভেতর টয়লেট নাই?
ঘরের ভিতরে টয়লেট তো আছে, কিন্তু বাইরে ভালো লাগে।
তাহলে ঘরের ভিতরে কি টয়লেট বাল ফেলাইতে বানাইছেন? যান বের যান। মিয়া।
কি ব্যাপার, এই পাগলটা এখনো এসলো না?
একদম নড়বেন না, আমি চলে আইছি বস।
এই চল, ওই বাড়ি আজকেও ডায়মন্ড চুরি করতে যাব।
হাট।
এই এবার কিন্তু ডায়মন্ড খুঁজে বের করতেই হবে, আর সেভাবে সাবধানে কাজ করিস। এই রে, কারেন্টটা এই সময় চলে গেল, এখন কি করব?
বস, আমার কাছে মোমবাতি আছে, ওই বাইরে ছিল তাই চুরি করে নিয়ে আসছি।
কোথায় পালি? জীবনে একটা ভালো কাজ করেছিস তুই, যা ধরে নিয়ে আয়।
ঠিক আছে। ও ভাই, ও ভাই, ও ভাই, লাইটারটা একটু দেন দেন ভাই।
হুম হুম। আরে বাড়িওয়ালা ভাই, আপনি আবার আইছেন? আপনি তো মানুষ হইলেন না।
গ্যাস লাইট ভাই, গ্যাস লাইট।
যান তো ভাই যান, ডিস্টার্ব করেন না, ডিস্টার্ব করেন না, যান।
এই তো পেয়ে গেছি, তাড়াতাড়ি জালি ঘরের ভেতর যাই। চল চল। বস, বাতি লাইট জ্বালিয়ে নিয়ে আইছি।
ভালো কাজ করেছিস। এই কারেন্ট চলে এসেছে, লিবি দে।
এই মধু, মধু কেউ, এই মধু, এই লাইট দে, লাইটটা দে তো।
হ্যাঁ দিলাম তো, আপনাকে দিলাম তো,
কাকে দিলি? হেই, আপনার আমার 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 কখন দিলি তুই?
দিলাম তো স্যার, আপনাকেই তো দিলাম কিছুক্ষণ আগে।
তার মানে বুঝতে পারছি কি হয়েছে, চোর ঘরের ভেতরে আছে।
এই কি
এই কি রে, চোর ঘরের ভেতরে আছে।
এই চোর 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 চোর, আজ তো বাইরে পুলিশ আছে, চোর তো ধরা পড়বে, যাই বাইরে যাই।
এই ধরা পড়েছে।
চাচা বাড়িওয়ালা, তোমার আসতে হবে না, তুমি বাড়ি চলে যাও, বাদ বাকি আমি দেখিনি। এই তা তোরা চুরি করিস কেন?
আমরা চোর, আমরা চুরি করবো না।
চোর তো চুরি করবা, চলো থানায় চলো, তোমার চুরি করা শিখোচ্ছি।
বস দুবাই যাবেন না? আগে জেলে চল, তারপর দুবাই ঘুরবান।